হ্যালো বন্ধুরা, আমি Payel, welcome to my channel. কেমন আছো তোমরা? আমি একজন হাউস ওয়াইফ, তার সঙ্গে ওয়ার্ক ফ্রম হোম করি আর তার সঙ্গে ঘরের রান্না বান্না, যেটা আমি খুব পছন্দ করি।
আজকে
দুপুরে কিছু লাঞ্চের প্রিপারেশন তোমাদের সাথে শেয়ার করব।
আমার
শ্বশুর মশাই একটা বাগান করেছে, সেখানে অনেক রকম সবজি আছে, তো সেখান থেকেই এই পাতাটা তুলে নিলাম। কি পাতা তোমরা কিন্তু কমেন্টে জানিও।
দিদা
শাশুড়ি মায়ের কয়দিন ধরে শরীরটা খারাপ, তাই ভাবলাম এই পাতাটা বেটে বড়া করে খাওয়ানো যাক। প্রথমে করতে হবে কি, আগের দিনে ভেজানো রাখা ডালটাকে পাতার সঙ্গে ভালো করে বেটে নিয়ে, তোমাদের কাছে যদি চাল গুঁড়ি থাকে তাহলে ওর মধ্যে দিয়ে নুন চিনি পরিমাণ মতন লঙ্কা কুচি দিয়ে ভালো করে ফেটিয়ে করে নিতে হবে বড়া। পরে আমার রান্না শেষ, রান্নাঘরও গোছানো হয়ে গেল।
এরপর
চলো দেখে নিই লাঞ্চে কি আছে।
তো চলো
আছে বড়া, আছে এঁচোড় চিংড়ির তরকারি, আছে মাছের ডিমের ঝাল, আর আছে বাটা মাছের ঝোল। আচ্ছা, তোমরা কি কখনো নোটে শাকের টক খেয়েছো? আমি খাইনি। আমার শাশুড়ি মায়ের রেসিপি একদিন তোমাদের সাথে কোনোদিন শেয়ার করবো।
আর
আছে মিষ্টি মিষ্টি টমেটো চাটনি। চলো আজকের মতো এই পর্যন্তই। আর তোমরা যদি চাও আমার ইনস্টাগ্রাম payeldas1660 follow করে নিও।